আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে আমি পশুটা আমরা যে কোরবানির জন্য প্রস্তুত করছি আর আর আনছি, আনার পরে এটার প্রতি একটা মায়া মহাব্বত সৃষ্টি হয় আমার সাথে। এবং এই পশুটার সাথে আমি আনার পর আজ দুই দিন যাবৎ এটার সামনে কি আসতে পারে না। তবে আল্লাহ মেহরবান, আমি এটার সাথে দেখেন আমি খেত মোলাকাত বা কত কিছু ইয়া করতেছি যে কোরবানির পশুর সাথে আমরা অনেকেই দেখি পশুর সাথে অনেক ইয়া করেন, বাড়াবাড়ি বা আঘাত করেন। এটা সত্যি একটা ভালোবাসা। কোরবানি দেওয়া হলো একিন, একিন বিশ্বাস এবং আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা কোরবান বা আমরা মুসলমান যারা যারা যার সাধ্য আছে তারা দেয়। তবে একটা পশুটা আমার থেকে এরকম একটা ইয়া লাগলো, আনকমন লাগলো যে এই পশুটার সাথে আমার যে কত মহাব্বত হয়ে গেছে দুই দিন যাবৎ। এটা হলো একদিন আগে আনার পর, আর প্রথম যে ভিডিওটা আপনারা দেখছেন এটা হইলো আমার আজকে ঈদের দিন সকালে গোসল গোসল করানোর পর। হ্যাঁ, তবে একই কাপড় পরা ছিল আমার গেঞ্জিটা। তবে একই গেঞ্জির বলতে কি গেঞ্জি দুইটা আমি প্রথমে বলি। তো এখন বলা হলো যে কোরবানি একই বিশ্বাস। তবে অনেকে আজকে অনেকে বলবো যে আসেন, যে অনেকে তো বলতে থাকেন যে অনেকে বলেন ধর্ম যার যার উৎসব সবার। তবে আমরা আমি বলবো যে কোরবানি যার যার গরু গোস্ত সবার। ইনশাল্লাহ যারা এই কথা বলছিলেন তারা আমাদের সাথে আসবেন। আচ্ছা, গরুর গোস্ত আপনাদের কোরবানি গোস্ত খাবেন। যখন ধর্ম যখন যার যার উৎসব সবার, তো আমি বলবো কোরবানি যার যার গরুর গোস্ত সবার। এবং আমরা যারা এই এই স্লোগান দিছি আমরা তাদেরকে দাওয়াত দিলাম, আসবেন, কোরবানি দিবেন, নামাজ পড়বেন এবং আমাদের সাথে গরুর গোস্ত খাবেন। তবে ভিডিওটা বানানো ঠিক হয় নাই কোরবানির পশু, এবং অনেকে কমেন্ট করবেন বা অনেকে কীরকম ইয়া করবেন, রিয়াক্ট দিবেন জানি না। তবে এটার প্রতি আমার একটা ভালোবাসা, এই কারণে আমি বানাচ্ছি যে অনেকে বলেন যে অনেকে স্ট্যাটাস দেন, অনেকে মিডিয়ার সামনে বলে যে ধর্ম নিয়ে যার যা। তো এই কারণে আমার ভাবলাম যে পশুটার সাথে আমার একটা হইলো আমি একটা শেয়ার করি। এখন ভালো মন্দর খবর হয়েছে আল্লাহ পাক জানে, তবে এটা মিডিয়ার মধ্যে আওয়ার না হয় ভালো। সপ্তাহ থেকে আমি মনে করি কোরবানি পশুকে না দেখানোই ভালো, উত্তম। যত গোপনে কোরবানি দেওয়া যায় অত ভালো। তবে দেখেন পশুটা দুইটা দড়ি বান্ধা, দেখছেন নাখা দড়ি শুদ্ধা, এটা কিন্তু তিন চারজন রে আনার পরে নিয়ে বাজারটা উল্টাই লাইছে। তো আমার প্রতি একটা ভালোবাসা জন্ম হয়ে গেছে, মানে একটা পশুর প্রতি। দেখেন অবশ্যই এটারে আমি গোসল টোসলেতে নিয়ে এপটিজুট আছে সব আমার হাতে করছি ইনশাল্লাহ। তবে এটাই রাত্রে বাঁধার সময় অনেক দাদিটার চোখ দেখে এরকমভাবে কান্না আসে, তবে আমিও বুঝতে পারলাম যে না, একটা পশু বুঝতে পারছি। তিন দিন আগে থেকে জানে একটা পশু যে তাকে কোরবানি করা হবে। তবে ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং ফলো করে দিবেন, আর আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।